তোমরা যারা দ্বাদশ শ্রেণীতে উঠেছ, তোমরা সাহিত্যের ইতিহাসে গানের ইতিহাস পড়বে। এই গানের ইতিহাস পড়তে গেলে গান সম্পর্কে নানান বিষয় তোমরা যেমন জানবে, ঠিক সেরকমভাবে একটা কথা তোমরা শুনতে পাবে, ছয় রাগ এবং 36 রাগিনী। এই ছয় রাগ এবং 36 রাগিনী কি, চলো আজ তোমাদের সেটা কি শোনাই। ছয় রাগের প্রথম রাগ শ্রী। শ্রী রাগের রাগিনীরা হলো মালবশ্রী, ত্রিবণী, গৌরী, ভূপালী, বরাটি এবং কল্যাণী। পরের যে রাগ, সে রাগটার নাম হচ্ছে বসন্ত। এই বসন্ত রাগের রাগিনী হলো হিন্দোলি, গুর্জরি, মালবী, পটমঞ্জরি, সাবেরি এবং কৌশিকী। পরের রাগ ভৈরব। ভৈরব রাগের রাগিনী ভৈরবী, তরি, রামকিরি, গুণকিরি, বাঙালি এবং সৈন্ধবী। পঞ্চম যে রাগ আছে, সেই পঞ্চম রাগের রাগিনীটা হলো দেবগিরি, ললিতা, বিভাষা, কর্ণাটি, বরহংসিকা এবং আভিরি। মেঘ রাগের রাগিনী মধুমাধবী, মল্লারি, সৌরাটি, গান্ধারী, হরসিঙ্গারা এবং সারঙ্গী। নট্টনারায়ণ রাগের রাগিনী হল পাহাড়ি, দেশি, কেদারা, কামেদি, নাটিকা এবং হাম্বিরি। এই ছিল ছয় রাগ এবং তাদের ছয়টা করে স্ত্রী দিয়ে 36 রাগিনীর বর্ণনা। সকলে ভালো থাকো, সুস্থ থাকো।